সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। টেন মিনিট মাদ্রাসা বিডিতে আপনাদেরকে সুস্বাগতম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও অংশগ্রহণ করতে পারেন। টেন মিনিট মাদ্রাসা বিডি এই ফেসবুক পেজে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সেখানে আমরা কিন্তু প্রত্যেকটি সাজেশানের পিকচার সেখানে দিব দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আজকে আমরা ধারাবাহিকভাবে যে সাজেশানের যে ভিডিও দিচ্ছি সেটি হচ্ছে আজকে বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সাজেশান আমরা দেব। তো আশা করি যে ভিডিওগুলো বা সাজেশানগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যে কমন পড়ার জন্য শতভাগ ইনশাল্লাহ আমরা তো আশা করছি শতভাগ এখান থেকে কমন পড়বে। আমরা প্রত্যেক বছরই আপনাদের জন্য এই ধরনের সাজেশান দিয়ে থাকি, এবারও তার ব্যত্যয় ঘটেনি, আমরা কিন্তু প্রত্যেকটি বিষয় সাজেশান দিচ্ছি। তো সর্বপ্রথম আমরা জানবো মানবন্টন। একশো নম্বর মানবন্টন ব্যাকরণ অংশে তিরিশ নম্বর, সেখানে বাংলা উচ্চারণের নিয়ম থাকবে দুটি থেকে একটি, বাংলা বানানের নিয়ম দুটি থেকে একটি, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দাবলী দুটি থেকে একটি, বাংলা শব্দ গঠন উপসর্গ প্রত্যয় সমাস দুটি থেকে একটি, বাক্যতত্ত্ব দুটি থেকে একটি। এরপরে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শব্দ উচ্চারণ শুদ্ধ উচ্চারণ দুটি থেকে একটি। এরপরে নির্মিত অংশে সত্তর নম্বর পারিভাষিক শব্দ থেকে একটি অনুবাদ, এরপরে নীললিপি ও অভিজ্ঞতা বর্ণনা থেকে একটি, বৈদ্যুতিক চিঠি বা খুদে বার্তা থেকে একটি, সারাংশ সারমর্ম সার সংক্ষেপ থেকে একটি, সংলাপ রচনা থেকে দুটি একটি একটি এবং খুদে গল্প রচনা থেকে একটি করে মোট দুটি প্রশ্ন। এরপরে প্রবন্ধ রচনা থাকবে। তো এভাবে আপনাদের আরও কিন্তু বিকল্প হিসাবেও আপনাদের কিন্তু প্রশ্ন তো থাকবে। তো এখানে আমরা যেগুলো লাল কালি দিয়ে টিক মার্ক করে দিয়েছি সেগুলো কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা যদি পড়েন ইনশাল্লাহ আপনাদের শতভাগ কমন পড়বে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সব সময় আপনাদের জন্য চেষ্টা করি যে আপনারা যেন ভালো করে প্রিপারেশন নিতে পারেন। এখনও আপনাদের কিন্তু যে অনেক দিন বাকি রয়েছে, যেহেতু সামনে কোরবানির ঈদ উপলক্ষে আপনারা কিন্তু কয়েকদিন হয়তো পড়তে পারবেন না, এই জন্য এখনই আপনারা কিন্তু পড়া শুরু করে দেন। আমরা এখানে মাত্র পাঁচ দিনে মাত্র পাঁচ দিনে বা আরও কম দিনেও আপনাকে আপনারা কিন্তু শেষ করতে পারবেন। তো প্রত্যেকটি বিষয় এখানে যেগুলো আমরা দাগিয়েছি এখান থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পড়বে। আপনারা সেই হিসাবে আপনারা কিন্তু পড়া শুরু করে দেন, এখনই কিন্তু পড়া শুরু করে দেন, কিন্তু যেহেতু আপনাদের হাতে সময় কিন্তু বেশি নেই, কারণ প্রত্যেকটি বিষয়ের জন্য আপনারা কমপক্ষে তিন দিন বা চার দিন করে আপনাদেরকে সময় নির্ধারণ করে করতে হবে।
তো সময়গুলো আপনারা কখন পড়বেন এবং সময় কিভাবে আপনারা নির্ণয় করবেন, আমি বলবো আপনারা সকালবেলায় আপনারা কিন্তু দুই ঘন্টা পড়তে পারেন। এরপরে যদি এরপরে রাত বিকেলবেলা আপনারা এক ঘন্টা পড়তে পারেন, রাত্রে আপনারা তিন ঘন্টা পড়তে পারেন এবং ভোর রাতে যদি আপনারা পড়েন তাহলে সেটা আরও ভালো, আপনারা সেখানে এক দুই ঘন্টা পড়তে পারবেন। এভাবে যদি আপনারা পড়েন প্রত্যেকটি বিষয়, তাহলে কিন্তু আপনাদের নখদর্পণে চলে চলে আসবে এবং প্রত্যেকটি বিষয়ের একেবারে যাচাই বাছাই করে আপনারা পড়বেন। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, মেন বই যে সরকারি যে যে টেক্সট বুক রয়েছে সেই টেক্সট বুক থেকে আপনারা পড়বেন এবং সে আলোকে কিন্তু প্রশ্ন করা হবে, তা কিন্তু মিস করবেন না। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে এবং আমাদের ভিডিওগুলো আপনারা কারা কারা লাইক দিবেন, অবশ্যই প্রত্যেকে কিন্তু লাইক দিতে বলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু অন্য আমাদের যে স্টুডেন্ট ভাই বোনরা রয়েছে তারা কিন্তু উপকৃত হতে পারে। তাহলে আর সময় না বাড়িয়ে এবং আর দেরি না করে এখনই আপনি কিন্তু পড়া শুরু করে দেন। অনেকেরই কিন্তু অনেকগুলো বিষয় পড়া আছে যেগুলো আপনাদের এখানে আমি দাগিয়েছি কিন্তু আপনাদের পড়া নেই, সেগুলো কিন্তু আপনারা এখনই নতুন করে পড়া শুরু করে দেন। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের শতভাগ আমরা কামনা করছি শতভাগ আপনাদের কমন পড়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও আমরা প্রত্যেকটি বিষয়ের অনেক আগে কিন্তু আমরা শুরু করেছি, প্রত্যেকটি বিষয়ের আমরা ভিডিও দিচ্ছি। তো অবশ্যই ভিডিওতে প্রত্যেকে একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু।